হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। এখন বাজে বেলা সাড়ে এগারোটার মতো। কোথায় যাচ্ছি এই মনে করেন যে স্নোর মধ্যে, ঠান্ডার মধ্যে গিয়েছিলাম হচ্ছে আমার মেয়েকে ড্রপ করতে, কারণ জিজেলের একটা ফ্রেন্ড, মানে ওর বেস্ট ফ্রেন্ড মুভ হয়ে যাচ্ছে অ্যারিজোনাতে। তো ওই ফ্রেন্ডের মা আজকে জিজেলকে লাঞ্চে নিয়ে যাবে, আর হচ্ছে ওরা এখানে একটু গেম খেলবে আর কি। তো সেই জন্য জিজেলকে ড্রপ করতে হলো। মনে করেন যে বন্ধের দিনে সকাল সকাল উঠে কোথাও যাওয়াটা একেবারে একটা দুর্সহ ব্যাপার, বাট তারপরে এখন মেয়ের ফ্রেন্ড চলে যাচ্ছে, বেস্ট ফ্রেন্ড, মেয়ের মন খুব খারাপ, তো নিয়ে গেছি। তো আমি ওখান থেকে যাচ্ছি এখন একটু কোলসে। কোলসে আমার একটা জিনিস একটু রিটার্ন করার আছে। আর মনে করেন যে ঠান্ডায় আজকে আবার আমাদের একটা দাওয়াতও আছে রাতে, তো দাওয়াতে যাব। তো যেহেতু স্নো পড়েছে, ভাবলাম ড্রোন যখন ঘরে আছে একটু ড্রোন শট নেই, একটু ঢং ঢাং করি। ড্রোনটাও ঘরে পড়ে আছে, একটু দেখাতে হবে না। তা আমি বাসা থেকে বের হওয়ার আগে অল্প কিছু ড্রোন শট নিয়েছিলাম। খুব ভালো হয়নি, কারণ বাইরে এত উইন্ডি, মনে হচ্ছিল যে ড্রোনটা বাতাস উড়ে ভেঙে যাবে। তারপর নিয়েছি, আপনাদেরকে দেখাবো। তো আজকে দাওয়াত আছে, আর এই তো মানে টুকটাক এদিক ওদিক যাচ্ছে, আর একটু বিজিতে দিন যাচ্ছে, মানে কি যাচ্ছে আসল বিষয় সব তো দেখাবোই আপনাদেরকে, বাট আগে একটু গুছিয়ে নিই তারপরে। তো ঠিক আছে, এখন আমি ঝটপট চলে যাই হচ্ছে কোলসে, আমার কাজটা করি। আর ততক্ষণ পর্যন্ত আপনারা আমি যে ড্রোন শট নিয়েছি সেটা একটু দেখতে থাকেন। যে আমেরিকাতে, বাংলাদেশে বা অন্যান্য দেশে যেখানে স্নো না পড়ে, তারা অলওয়েজ কিউরিয়াস থাকে দেখতে কেমন হয়, কি আসে বিষয়। তা আমি মনে করেন যে আমার মহল্লাতে, আমার নেবারহুডে যে স্নোটা পড়েছে সেটা আমি একটু শ্যুট করেছি আমার বাড়ির সামনেই। যেহেতু আগেই বললাম প্রচণ্ড ঠান্ডা, মানে বাইরে দাঁড়ানোর আমার উপায় ছিল না, তাও গ্যারাজ থেকে কিছুটা নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর রাতে যখন দাওয়াত খেতে যাবো সেজে গুজে তখন দেখাবো। মনে করেন যে বৃষ্টি, বাদল, স্নো, তুফান যাই হোক, দাওয়াত খাওয়া মানে খাওয়াটা মিস করা যাবে না। সেটা মিস করা না যাওয়ার একটা উপায় মানে কাহিনীও আছে, কারণ এরকম ওয়েদারে বাইরে যাওয়ার কোনো উপায় নেই। ঘরে বসে থাকলে একেবারে পাগলা হয়ে যাবো এরকম অবস্থা। আর ঘরে বসে থাকলেই মনে হচ্ছে যে কিছু করার নেই, খুবই কঠিন একটা অবস্থা হয়ে যায়। এই যে দেখেন, এটা হচ্ছে সকালে উঠেই প্রথম একটু শট নিয়েছিলাম। দেখেন কি যে স্নো পড়েছে, মানে ব্যাক টু ব্যাক। গত বছর আমাদের এখানে স্নো তেমন পড়েনি, বাট এই বছর একেবারে কঠিন কঠিন কঠিনভাবে স্নো পড়েছে, সব কিছু সাদা হয়ে গেছে। স্কুল মনে করেন যে মানডেতে ওপেন হওয়ার কথা ছিল, এরকম স্নো পড়েছে যে মানডেতে ওপেন হয়নি স্কুল, মানে আমাদের উইন্টার ব্রেকের পরের কথা বলছি। দেখেন একেবারে কঠিন সাদা।
এই হচ্ছে আমার ভাঙাচোরা ড্রোন শট। আগে বললাম বাইরে প্রচণ্ড উইন্ডি ছিল, একেবারে খুবই এক খারাপ অবস্থা, একেবারে স্নোতে সব ঢাকা। বাট জীবিকার তাগিদে যারা বাইরে কাজ করতে যায় তাদের এই স্নোর মধ্যেই যেতে হয়। দেখেন চারিপাশে যেখানে তাকাবেন গাছের একটাও পাতা নেই, সব মরে গেছে। বাট কোনো সমস্যা নেই, স্প্রিংয়ে, বিগিনিং অফ স্প্রিংয়ে পাতা গজিয়ে যাবে। বাট স্নো যখন পড়ে তখন হচ্ছে এই অবস্থা। আমি ভাবছিলাম আরেকটু উপরে ড্রোনটাকে উঠিয়ে একেবারে পুরো ক্যাপচার করবো, বাট এত বাতাস, এত বাতাস আর এত ঠান্ডা, সেই জন্য অ্যাকচুয়ালি তেমন কিছু হয়নি। তো যাই হোক, বরফ টরফ দেখিয়ে দিলাম। বরফ দেখে আমি শিওর আপনাদেরও ঠান্ডা লেগে যাচ্ছে। তা আপনারা একটু ঠান্ডা থেকে বিরত দেওয়ার জন্য একটু চাটা নিয়ে বসেন, ততক্ষণ পর্যন্ত আমি শাওয়ার টাওয়ার নিয়ে একেবারে মেকআপ দিয়ে তারপর আপনাদের সাথে আসবো। তারপর যাব হচ্ছে আজকে একটা দাওয়াতে, তো দাওয়াতে দেখাবো না। তো আমার আজকের লুক দেখাচ্ছি, দাঁড়াও। এই হচ্ছে আজকের লুক। দাঁড়াও চুলটা ঠিক করে নিই, দেখা যাচ্ছে কিনা জানি না। এই হচ্ছে আজকের লুক। যদিও যাওয়ার সময় জুতাটা চেঞ্জ করে যেতে হবে, কারণ বাইরে অনেক বরফ। তো সেটা নিয়ে এতক্ষণ আমার বোনের সাথে হাসাহাসি হচ্ছিল। আমি যে জুতাটা দেখিয়েছি ও বললো যে জুতা পরে আবার চলে যেও না, কারণ আমার অভ্যাস আছে কথা বলতে বলতে দেখা যাচ্ছে বাড়ির জুতা পরে বের হয়ে চলে গেছি। তাই হচ্ছে আজকের লুক। আমি আর জিজেল যাচ্ছি, আর আমরা যাচ্ছি পিউনির সাথে, পিউনি পিক করতে আসবে, আর আমি আয়নাতে দেখে আমার চুলটা ঠিক করছি। ঠিক আছে, চলো ওই বাসায় আগে বললাম, ওই বাসায় আমি আগে কখনো যাইনি, আজকেই প্রথম যাচ্ছি। যদি সম্ভব হয় শেয়ার করবো, না হলে তো নাই। এই যে, ও আর এই জামাটা কিন্তু আমার গিফট, আমার এক পাকিস্তানি ফ্রেন্ড এই জামাটা আমাকে গিফট করেছে। তো আমরা আজকে এলাম হচ্ছে তুজিনের বাসায়, আর আজকে স্পেশালিটি হচ্ছে তুজিনের আব্বার রিটায়ারমেন্ট পার্টি দিয়েছে, তো সেই জন্য চলে এসেছি। তো এই যে রিটায়ারমেন্টের ডেকোরেশন একটু করেছে, আর এটা হচ্ছে সব ডেজার্ট কেক, এই হচ্ছে সব ইয়ামি ডেজার্ট কাপ কেক, এটা মনে হয় বুটের হালুয়া।
There's more desserts, like my Shashuri's uh, sweets and stuff, and um, it's in the back.
More dessert coming. O okay okay,
We'll serve it during dessert. This is just, I'm just, I have no space. That's why I'm just putting it here.
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আরও ডেজার্ট হবে। তো এই যে আমি এখান থেকে একটু ক্যাপচার করে নিলাম, সাথে আমাদের একটু এখানে একটু ছবি তুলবো, এই হচ্ছে কাহিনী। তো সবাই উপর নামাজ পড়ছিল, সেই জন্য এতক্ষণ কিছু করতে পারিনি। এখন নামাজ পড়তেছে, ওরে সর্বনাশ। তো ঠিক আছে, আমরা বসি, পরে ইনশাল্লাহ কথা হবে। এখানে এসে অ্যাপিটাইজার খাচ্ছি। অ্যাপিটাইজার এটা হচ্ছে I think, জানি না, দেখি খেয়ে দেখি এটা কি, এটা কি মনে হয় সাম টাইপ অফ চাট।
Right? What is it?
Chaat and soup.
Yeah, but okay. এটা হচ্ছে কোনো একটা চাট, তো আমরা একটু খাই, খেয়ে তারপর বলছি। না বলতে পারি কেন, খাই খেতে খেতে ভুলে যাব। তাই হচ্ছে আমরা খাবো এখন। আর সবাই চলে এসেছে, আমাদের ফারজানা, জলি, এই তো আছেন, সুন্দর করে একটু দাঁড়ান। এই যে ভাবিরা সবাই বসে আছে। তো ঠিক আছে, চলেন খাই, পরে কথা হবে। আর যেহেতু নতুন বাসায় একটু রেকর্ড করতে লজ্জা লাগছে। এই যে দেখেন আমাদের ফারজানা সুন্দরী, এদিক তাকা ফারজানা সুন্দর করে। এই যে আমাদের জলি সুন্দরী। চা চা কোথায়? চা খাবো? হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব, দিয়ে দিব। আমাদের কলম্বাসে দুজন বাংলাদেশি গেস্ট এসেছে, রিফাত আর হচ্ছে আমাদের কি বলে দূর নাম তো ভুলে গেছি সেদিন, নিশি, নিশি মান্নান আর রিফাত দুজন। ওদেরকে আপনারা চেনেন কিনা জানি না, মাত্র ওরা কয়েকদিন আগে বাংলাদেশ থেকে এসেছে। এসে দেমাগে মাটিতে পা পড়ছে না। দেশ থেকে নতুন নতুন মানুষের দেমাগ এরকম দেমাগ। তারা রিসেন্টলি বাংলাদেশ থেকে ঘুরে আসছে, হ্যাঁ মনে করেন নতুন নতুন কাপড় পরতেছে। এখন দেশ থেকে এসে নতুন নতুন খাওয়ার গল্প দিচ্ছে। আমরা দেশে যাই না দেখে আমাদের কাছে গল্প দিচ্ছে। মানে কি বলবো, আপনি একটু ইসের মধ্যে কমেন্টে বকা দিয়ে দিন তো, বা দেশ থেকে এসে দেমাগ বাইরে গেছে। বলে দিলাম, বিচার দিলাম, এই এই বলছি আপনার দেশবাসীর কাছে বিচার দিলাম, দেশ থেকে এসে দেমাগ বাইরে গেছে। তো যাই হোক, সবাই আমরা আড্ডা দিচ্ছি এখানে। এখন আমার বক্তৃতা দিচ্ছে লুনা, লুনার বক্তৃতায় আমরা অতিষ্ঠ, সেই জন্য তো কই দিচ্ছি, কইতে গেছি চুপ থাক। লুনার বক্তৃতায় আমরা অতিষ্ঠ, বক্তৃতা দিয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি, বক্তৃতা দিয়েই যাচ্ছে লুনা। বলছি লুনার বক্তৃতায় আমরা অতিষ্ঠ। আর ওখানে, হ্যাঁ ওখানে সব মুরব্বী মহল আড্ডা দিচ্ছে, তো আমরা চা খাচ্ছি। হ্যাঁ বলছি লুনার বক্তৃতায় আমরা অতিষ্ঠ। ওই ভালো তো, আর জন্য সুন্দর ভিডিও দেখাই। নিশি তোমার পড়ার দিকে চাই দাও। হ্যাঁ তো যাই হোক, ঠিক আছে, আমরা আড্ডা দিয়ে পর কথা। তো এটা হচ্ছে কঠিন মজার খাবার আয়োজন। বলো হ্যাঁ, দেখা যাচ্ছে হচ্ছে তেহারি, চিকেন রোস্ট। তুই এটা কি আচার? আচার, আচ্ছা ওকে, চিকেন রোস্ট, তেহারি, ভর্তা, ডাল আর শুটকি। তো যাই হোক, মেইন খাবার হচ্ছে তেহারি, এটা এখন খাবো। এই হচ্ছে খাবার দাবার। আর অনেক মানুষ যেহেতু আড্ডা টাড্ডা দিচ্ছে, আমরা আসলে না you're fine, আমরা কথা টথা বলছি, টাইম পাচ্ছি না। তা আমি জানি না আমার ভয়েস শোনা যাবে কিনা, বাট it's okay. তো ঠিক আছে, চলেন খাবার দাবার নেই, পরে কথা।
ফোকাস চলে গিয়েছিল। চল খাবার নিয়ে নে। আমাদের দাওয়াত খাওয়া শেষ, অনেক আড্ডা করলাম, অনেক কথা বললাম, অনেক ফান হলো। এখন বাড়ি যাওয়ার পালা, সবাই মোটামুটি রেডি হচ্ছে। তো চলেন বাড়ি যাই, পরে কথা হবে না। তো এই পার্সেলটা কয়েকদিন আগেই এসেছে, আসলে রেকর্ড করেছিলাম, তো ভাবলাম আজকে আপনাদের দেখাই। এটা হচ্ছে শিন থেকে আমার একটা পার্সেল, কয়েকটা জিনিসপত্র অর্ডার করেছিলাম। শিনে আমি আগে কখনো অর্ডার করিনি, বাট অর্ডার করেছি, আমার কাছে মানে ভালো লেগেছে। মানে আমার কেন জানি মনে হয় শিন আর টিমু দুইজনের কোয়ালিটি প্রিটি মাচ সেম। টিমুতে অর্ডার করলে মনে করেন যে মাসখানেক লাগে আসতে, শিনেরটা খুব দ্রুতই চলে আসে। তো মেকআপ ব্রাশটা অর্ডার করেছিলাম, জানি না কতটা কার্যকরী হবে, বাট দেখি। যাই হোক, এটা দেখলাম, দেখে মনে হলো যে অর্ডার করি। বাট আমার যেটা হয়, আমার যে বিউটি ব্লেন্ডারগুলো আছে ওগুলো আমি খুব মানে ওয়াশ করি, একবার যেদিন ব্যবহার করি সেদিন সাথে সাথে ওয়াশ করে ফেলি। আর এই জিনিসটা ওয়াশ করা ঠিক যাবে না, কারণ পাশেই যেহেতু ব্রাশ আছে। তো জানি না, দেখি, যাই হোক যেরকমই হয় ইউজ করব। তো এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে। প্রথমে আমি ভেবেছিলাম গ্লাসের হবে, পরে দেখলাম যে না, এটা ক্রিলিক। আর যদি কাছ থেকে না দেখেন তাহলে বুঝবেন না, দূর থেকে ছবি টবি দেখে মনে হবে যেটা গ্লাসের। এটা হচ্ছে একটা সসের একটা সেট, সস বা মানে পান মশলাও রাখতে পারেন যদি চান। বাট আমি মোটামুটি জানি না এখনো কি করব, বাট এনেছি আর কি। তো যাই হোক, এই হচ্ছে কাহিনী। তো কাহিনী দেখাই, খুলে নিয়ে আর কি, একটু ভালো করে দাঁড়ান। আগে বললাম যদি আপনারা অর্ডার করতে চান করতে পারেন, যেহেতু সামনে রোজা চলে আসছে, এরকম সস টস একটু দিয়ে তো মনে করেন যে পুরি ভাজি পাকোড়া তো খাওয়াই হয়, সেই জন্য এটা ভালো। আর আমি যেহেতু নিজের মানে পার্সোনাল, এটা হচ্ছে আমার পার্সোনাল প্রেফারেন্স, এটা এক একজন এক এক থাকতে পারে। আমার কাচের জিনিস আমার খুব বেশি পছন্দ, সেই জন্য হয়তো বা প্লাস্টিকটা দেখি একটু, বাট মনে করেন যে আবার সামার চলে আসলে বারবিকিউতে একটু সস টস দিলে ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো এই যে দেখেন, এটাকে আবার একটু সেট করতে হবে, এটার দুই পাশে দুইটা হ্যান্ডেল আছে, ওখানে স্ক্রু টিস্ক্রু দিয়ে পর করতে হবে। বাট চামচ দিয়েছে, দাম কত ছিল ঠিক খেয়াল নেই, পাঁচ ছয় ডলার হবে এরকম কিছু একটা হবে। তো যেটা হয়েছে, আমি বোকার হদ্দ বোকা, পাঁচ ছয় ডলার ভেবেছিলাম যে গ্লাসের হবে, সেই জন্য খুশিতে অর্ডার করেছি। বাট পাঁচ ছয় ডলারে তারা আমাকে গ্লাসের এরকম একটা সেট দিবে না, ওটা আমার আগেই বোঝা উচিত ছিল। তো যাই হোক, এই যে এই হচ্ছে কাহিনী, তো দেখাবো না, আর কি কি আছে সেটা দেখাই চলেন। আর এই জিনিসটা অনেকের হয়তো আপনার উপকার আসতে পারে। এটা হচ্ছে সিঙ্কের পাশে আমরা যেখানে মনে করেন আমাদের স্ক্রাবারগুলো রাখি, ওইটাতে রাখতে পারেন যাতে পানি টানি ড্রেন হয়ে যায়। এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে হ্যাঁ, এটা মানে এভরিডে ইউজের জন্য খুব ভালো। আর এই জিনিসটা অর্ডার করেছিলাম একটা ফল ইয়াররিং, তো আমার কাছে দুটো ভালোই লেগেছে, নেক্সট ফলে হয়তো বা পরতে পারবো। আর এটা মনে হয় ninety nine cents or sixty sixty eight, মানে আন্ডার ওয়ান ডলার মতো ছিল আর কি।
আর এটা কি দাঁড়ান দেখি, কারণ কি অর্ডার করেছি নিজেও ভুলে গেছি, হচ্ছে কাহিনী। ও আচ্ছা, এই কাটারটা না অনেক দিন ধরেই আমার মানে কি বলবো কেনার ইচ্ছা ছিল, তো কিনে ফেলেছি। আর এই একটা পাউচ অর্ডার করেছিলাম ওই ব্যাগের ভিতর রাখার জন্য, মেইনলি আমার মেয়ের জন্য স্কুলের জন্য অর্ডার করেছিলাম, বাট সেটা নেবে না, তো সেটা আমার কাছেই রেখে দিব আর কি। ব্যাগের মধ্যে থাকে না আমাদের কিছু মানে গার্লি স্টাফ রাখার জন্য, তো সেই জন্য এটা থাকলে ভালো হয় আর কি, ছোট একটা মনে করেন যে লিপস্টিক, তারপর হচ্ছে যার যেটা খুশি আর কি রাখতে পারেন। তো মেয়ের জন্যই স্ট্রবেরি একটু নিয়েছিলাম, বাট আমার মেয়ে ব্যাগ দেখে নাক সিটকে চলে গেছে, বললো যে আমার দরকার নেই, আমার অলরেডি আছে। আর এই একটা কি বলবো জগার সেট বা কোর্সেট যেটাই বলেন সেটা, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। না এটা না, সরি এটা মিথ্যা কথা বললাম, এটা হচ্ছে একটা হুডি। আম হুডি বলতে হ্যাঁ, এই হুডিটা আমি খুব শখ করে নিয়েছিলাম কালার দেখে, বাট আনার পর মনে হলো যে না, কোয়ালিটিটা অত একটা ভালো না। এটা হচ্ছে মানডের আফটার স্কুল শ্যুট করা, কারণ উইকেন্ডেতে এত ঝামেলা গেছে, দাওয়াত ছিল, স্নো মেকে নিয়ে যেতে হয়েছে, তারপরে মনে করেন সানডে মোটামুটি সারা দিন বাজারে ছিলাম, বাজার করতে হয়েছে, টুকটাক অনেক কাজ ছিল, তো সেটা করেছি। তো বাসায় মানে রান্না টান্না কিছুই ছিল না, সেজন্য আজকে কাজ থেকে এসেই শ্যুট করে ভাবলাম যে বাচ্চাদের জন্য কিছু করে দিই। তো ঈশান বলল যে সে গ্রিল চিকেন খাবে। আর কাজ থেকে চলে এসে আমি হয়ে গেছি একেবারে মানে আলসের আলসে হয়ে গেছি। তো ভাবলাম একটা চোরা গুপ্তা একটা ই করবো আর কি, গ্রিল চিকেন করবো। তো আপনাদেরও শিখিয়ে দিই, আপনাদের উপকার আসবে। কারণ গ্রিল মানেই তো মনে করেন যে আইদার বেক করেন, এয়ার ফ্রাই দেন, হয়তো হয়তো বা বাইরে গ্রিল করেন। বাট আজকে কোনো গ্রিলিং ওভেন ছাড়াই আজকে করব হচ্ছে গ্রিল চিকেন, তাওয়া গ্রিল চিকেন। সেটা কিভাবে দেখাই। তো প্রথমে কি দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, রসুন ছিল না, রসুনের বয়ামটা ধুয়ে পানি দিয়েছি। আর আপনি বলবেন কি ব্যাপার নাদির আপা গ্রিলের মধ্যে পানি দিচ্ছেন, এটা হচ্ছে বললাম না, এটা হচ্ছে ফাঁকিবাজি চোরা গ্রিল, তো এটাতে পানি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আদা রসুন দিয়েছি, চিলি গার্লিক সস দিয়েছি, আর সবুজ ওটা হচ্ছে পুদিনা পাতার সস, ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। আমি জানি অনেকেই বলবেন কি ব্যাপার সেখানে পানি দিয়ে যাচ্ছে, বাট কোনো সমস্যা নেই। আজকে এটাকে পানি কেন দিচ্ছি পরে বলবো। তারপরে এটার মধ্যে মনে করেন যে মরিচের গুঁড়োটা নিজের পছন্দ মতো দিয়ে দিন, আর তারপর হচ্ছে হলুদের গুঁড়া দিবেন, জিরা ধনের গুঁড়া দিবেন, আর অবশ্যই কাবাবের মশলা বা গরম মশলা যেটা, সেটা তো অবশ্যই দিতে হবে। বাট আমি এখানে দিব হচ্ছে হালকা একটু জয়ফল আর জয়ত্রী গুঁড়া দিয়ে দিব এটার মধ্যে। তারপর এটাকে কি করে করবো দাঁড়ান, কারণ এত বরফের মধ্যে বাইরে তো গ্রিল করা সম্ভবই না। আর আমার এখন আফটার মানে স্কুল থেকে যাওয়ার পরে যেটা হয় এনার্জি একদমই থাকে না, আর আমার মনে হয় উইন্টার টাইমে আমার এনার্জিটা আরও বেশি কমে যায়। তো সেই জন্য ভেবেছি গ্রিল মানে ওভেনটা অন করব না। প্রথম ভেবেছিলাম এয়ার ফ্রায়ার, ভাবলাম যে এয়ার ফ্রায়ারও করবো না, এয়ার ফ্রায়ার করতে গেলে ওটাকে বসে বসে একদম মনিটর করতে হবে।
তো ভাবলাম যে আমার মতো যারা বাইরে কাজ করেন, আবার ভালো মন্দ খাওয়ারও মনে করেন মুখে রুচি অনেক বেশি, তাদের জন্য হচ্ছে এই রেসিপিটা একদম খুবই উপকারী। আগে বললাম না, আমার বাচ্চারা মনে করেন যদি বলেন যে চিকেন আর ভাত খাও বা চিকেন পরোটা খাও, চিকেন কোন টাইপের চিকেন, যদি ওটা চিকেন কারি হয় তাহলে দুইজনের মাথায় মনে করেন যে আসমান ভেঙে পড়ে, কিছুতেই খাবে না। কারণ বাচ্চারা এরকমই, চিকেনটাকে একটু চিকেন ফ্রাই বলেন, গ্রিল চিকেন বলেন বা চাইনিজ চিকেন বা অন্য যে কোনোভাবে রান্না করে দেন খেয়ে ফেলবে। যদি বলেন যে না চিকেনের ঝোল বা চিকেনের কারি রান্না করা হয়েছে তাহলে হয়েছে কাজ। তা আমি কিন্তু মোটামুটি জয়ফল গুঁড়া দিয়েছি, জয়ত্রী গুঁড়া দিয়েছি, গরম মশলা দিয়েছি, আর এটা হচ্ছে স্টোরে কেনা গরম মশলা, আমার বাসাটা শেষ হয়ে গেছে। এখন এই সব কিছুকে খুব ভালো করে আমি মাখিয়ে নিব। মাখিয়ে বলবো না যে এটা রাখি রেখে দিতে হবে, কারণ নর্মালি গ্রিল করলে তো রেখে দিতে হয়, তাই না? বললাম না আজকে এমন একটা ইজি কুইক ফাঁকিবাজি গ্রিল রেসিপি দেখাবো, আপনারা নিজেরাই বলবেন নাদিরা আপা এতদিন কোথায় ছিলেন আপনি। তো এটাকে খুব ভালো করে একটু মাখাবো। মাখানোর পরেই, বা যদি মাখাতে না চান না মাখালেও পারবেন, যদিও ভিডিও শ্যুট করছি একটু প্রপার ওয়েতে দেখাতে হবে, তাই না? তো এখন এই মাখানো চিকেনগুলোকে আমি নিয়ে নিব হচ্ছে একটা প্যানের মধ্যে পানি টানি সহ। তারপরে কি করব, তারপর তো বুঝেই ফেলেছেন, আকাল মান কে লিয়ে ইশারাই কাফি হে। যারা তো বুঝতে পেরেছেন অলরেডি বুঝেই গেছেন কি চোরামিটা নাদিরা আপা করতে যাচ্ছে। তো এখন এই পানি সহ এটাকে আমি দিয়ে দিব চুলায়। এখন কিন্তু এটার মধ্যে কোনো তেল টেল আমরা কিছুই দিব না, জাস্ট এটাকে ঢাকা দিয়ে চুলার মধ্যে দিয়ে দিব, ঠিক আছে? তো আমার ছেলে যদি আমার ভিডিও নর্মালি দেখে না, বাট যেদিন আমি চাই যে ও না দেখুক সেদিনই আমার ভিডিও দেখে যায়। এরকম অনেকবার হয়েছে। ধরেন আমি আর আপনার ভাইয়া কোথাও একদিন খেতে গেছি, ওটা মনে হয় লাস্ট ইয়ার বা তার আগের বছর আমাদের অ্যানিভার্সারিতে গিয়েছিলাম খেতে। তো বাচ্চাদের নিয়ে যাইনি, ওদের বাসায় আমি আমরা কিছু একটা কিনে দিয়ে গেছি। ঈশান ভিডিও দেখে তখন ধরে বলেছে, হ্যাঁ আমাদেরকে রেখে খেতে, আমি তো বুঝে পাচ্ছিলাম না কোথায় দেখেছে, আমার ভিডিওতে দিয়েছিলাম, আমি নিজেই ভুলে গেছি। তখন বলল যে ভিডিও দেখে ধরা পড়ে গেছি। এরকমই আজকে চিকেনটাকে এত ফাঁকিবাজি করে রান্না করছি, হোপ আমার ছেলে ভিডিওটা দেখবে না। তো যাই হোক, চিকেনটাকে আমি এরকম কিন্তু ঢাকা দিয়ে সিদ্ধ করতে দিয়েছি, পুরোপুরি সিদ্ধ করে ফেলবো। আর এটার মধ্যে এক্সট্রা কোনো পানি দিব না, যেই পানিটা আমরা ম্যারিনেট মানে ম্যারিনেশন করার সময় দিয়েছিলাম অতটুকু পানি। আর হচ্ছে আপনি যখন এরকম চিকেন রান্না করবেন তখন কিন্তু চিকেন থেকে অনেকটা পানি বের হয়, সেই জন্য আমাদেরকে এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই। আর যেহেতু এখানে আমি কোনো দই দেইনি, মানে দই দিয়েন না, দই দিলে হবে কি সিদ্ধ করতে গেলে চিকেনটা খুলে খুলে যায় আর একটা বেদিকে ছিঁড়ি। যেহেতু এটা যদি বাইরে বা ওভেনে করতাম তাহলে আমি মনে করেন যে দইটা দিতাম, বেশ খানিকটা দই দিতাম, বাট যেহেতু সিদ্ধ করবো এটাতে আমরা কোনো দই টই কিচ্ছু দিব না, ঠিক আছে? তো যাই হোক, এই যে দেখেন পানি অলমোস্ট শুকিয়ে এসেছে বা শুকিয়ে যাচ্ছে, এর মধ্যে একটু নাড়াচাড়ার মধ্যে রাখবেন যাতে নিচে পুড়ে না যায়।
আর এই হচ্ছে দেখেন চিকেনগুলোকে এখন খুব ভালো করে উল্টে পাল্টে দিব। আর পানি সবটা মোটামুটি যখন শুকিয়ে আসবে তখন এটার মধ্যে দিব হচ্ছে বাকি জিনিসপত্র, তো সেটা কি দেখাবো না। আর আমিগুলো আমি কিন্তু চিকেনগুলোকে একটু গ্যাস দিয়ে দিয়ে নিয়েছি। আর চিকেনগুলো যেহেতু অনেক বেশি একটা বড় দাম্বা সাইজের চিকেন না, ছোট ছোট চিকেন, সেই জন্য ও যদি মনে করেন যে না কাটাকাটিরও সময় নেই, না কাটাকাটি করলেও চলবে, কোনো চিন্তা নেই। তো চিকেনটাকে মনে করেন যে খুব ভালো করে একটু নাড়াচাড়া নিয়ে নেবেন যাতে মশলাটা সবটা চিকেনের মধ্যে একবার বরাবরই মানে ডিস্ট্রিবিউট হয়ে যায়। আর এখন এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে তেল। তেলটা নিজের প্রেফারেন্স, যদি মনে করেন যে একটু সরিষার তেল দিতে চান দিতে পারেন, বা বাটার বা ঘি কিছু একটা দিতে পারেন, বাট আমি দিব না, আমি একদম সিম্পলি আমাদের রেগুলার যে কুকিং অয়েল সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এখন বেশ কিছুক্ষণ আবার আমি একটু ভাজাভাজি করব। তার আগে আগেই বললাম চোরামি গ্রিল, একটু তো গ্রিলের ফ্লেভার দিতেই হবে, সেই জন্য এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণ বলবো না, মানে নিজের পছন্দ মতো যে যতটা যতটা সসই খেতে চান অতটা সস। আমি এখানে মনে করেন যে চার থেকে পাঁচ টেবিল চামচ মতো দিয়ে দিয়েছি হচ্ছে বারবিকিউ সস। এখন আবার একটু ভালো করে নাড়াচাড়া। আর বারবিকিউ সসটা দেওয়ার পরে মানে লিটারলি একটা স্মোকি সুন্দর একটা বারবিকিউ ফ্লেভার চলে এসেছে। আগে বললাম না গ্রিল টিল ছাড়াই আজকে বারবিকিউ, মনে করেন no grill, no oven, no air fry ছাড়া হচ্ছে গ্রিল চিকেন। তা আমি এটাকে মানে তাওয়া গ্রিল চিকেন বলবো আর কি। তা এখন এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব। আর আপনাদের সুবিধার্থে আমি কিন্তু পুরোটা একেবারে ডট টু ডট রেখে দিচ্ছি, কারণ যেহেতু নতুন একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। আমি যদি মনে করেন যে on and off on and off করে দেখাই আপনারাও বুঝবেন না, তখন বলবেন নাদিরা আপা নিশ্চয়ই আপনি এটাকে বেক করেছেন, না হলে এত সুন্দর পারফেক্ট লুক কিভাবে আসলো। সেই জন্য আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখন আর কিছু না, এখন এটাকে একেবারে চুলাটা খুব কম করে মানে লোতে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে চান যদি দিবেন, আর যদি না দিতে চান নাই। তা আমি এটাকে ঢাকা দিয়ে একেবারে মনে করেন যে আরেকটু পরিমাণে ভাজা ভাজা করব, তারপরে এটার উপর আরও কেরিকাচাম করতে হবে, সেটা দেখাবো না। যখন দেখবেন যে মশলাটা একেবারে প্যানের গায়ে গায়ে লেগে যাচ্ছে, চিকেনের গায়ে একেবারে মাখো মাখো হয়ে যাচ্ছে, তখন আমরা এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এই যে দেখেন তেলটা কিন্তু সুন্দর উঠে গেছে, তেলটা যদিও পরে দিয়েছি, দেখেন তেলটা সুন্দর উপরে চলে এসেছে। এই পর্যায়ে চিকেনটাকে এখন আমরা রেখে দিব। চিকেন আসলে এরকম একটা জিনিস প্রতিদিন খেতে খেতে না বাচ্চা কাচ্চাও বোর হয়ে যায়, আমরা তো বোর হয়েই যাই, বাচ্চা কাচ্চাও বোর হয়ে যায়। সেই জন্য চিকেনটার মধ্যে আমি চেষ্টা করি একটু ডিফারেন্ট ফ্লেভার, ডিফারেন্ট একটু মশলা টশলা দিয়ে রান্না করতে। তো সেটারই মানে আউটকাম হিসেবে আজকের এই রেসিপিটা করা। আর আগেই বললাম স্কুল থেকে আসার পর একেবারে কিছু করতে ইচ্ছা না, মনে হয় যে একেবারে লেপ মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকি, মানে নিজেরা খাওয়া দাওয়ার তাগিদ থাকে না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, চিকেনটাকে এই পর্যায়ে আমরা এখন চুলা থেকে নামাবো। নামানোর পর কি করছি দেখাই চলেন।
দেখেন গ্রিল চিকেন কিন্তু পুরো গ্রিল হয়ে গেছে, একেবারে ঝোল টোল শুকিয়ে সুন্দর ড্রাই হয়ে গেছে। এই মুহূর্তে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ, একদমই সামান্য পরিমাণ দিয়ে দিলাম হচ্ছে ভিনেগার। আমার বাসায় লেবু ছিল না, যদি বাসায় লেবু থাকে লেবু দিয়ে দিন, কারণ ম্যারিনেশনের সময় কিন্তু আমি লেবু টেবু কিছু দিইনি, সেই জন্য নামানোর কিছুক্ষণ আগে আমি একটু ভিনেগার দিয়ে দিব। ভিনেগারটা দিলে না একটু টকটক একটা ফ্লেভার হয়, যেহেতু বারবিকিউ সস দিয়েছি, ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি, আবার একটু টকটক হলে কঠিন লাগে খেতে। তো এই যে দেখেন পুরোটা মশলা একদম চিকেনের গায়ে গা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে চুলাটা বন্ধ করব। তারপরে এই চিকেনগুলোকে আমি প্লেট, চিকেন কুক ডান, চিকেনের মধ্যে আরেকটু একটু উপরে একটু একটা গার্নিশ মতো দিব। গার্নিশ না, ওইটা দিলে খেতে ভালো লাগবে, সেটা কি সেটা দেখাচ্ছি। তার আগে চিকেনগুলোকে আগে সুন্দর করে প্লেটে সাজিয়ে নিই। হাজার হোক আপনাদের সামনে একটু প্রেজেন্ট করবো, একটু সুন্দর করে যদি না সাজায় একটা থাম্বনেলের পিকচার কীভাবে নিব বলেন। তো চিকেনগুলোকে আগে রেখে নিই, তারপর দেখাচ্ছি কাহিনী।
চিকেনগুলোকে সার্ভ করে রেখে দিয়েছি পাশে। এখন কি করব, এই প্যানটা আর ওয়াশ টোয়াশ কিছু করবো না, এখানে একদম মোটামুটি মানে মিহিকুচি বলবো, হ্যাঁ মিহিকুচি করে কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি। কোনো তেল টেল দিব না, যেই তেলটা আছে প্যানের মধ্যে সেই তেলের মধ্যে মনে করেন যে পেঁয়াজটাকে এখন একটু ভালো করে সটে করব। খুব বেশি যে সটে করবো ব্রাউন করবো এরকম কিছু না, মনে করে মিনিট দুই তিনেক মতো করব। আঁচটা মিডিয়াম হাইতে রেখেছি, রাখার পরে বাস এটা ডান। এখন এটা উপরে সার্ভ করে দিব, মানে সার্ভ করে দিব বলতে আর কি চিকেনটা যে বানিয়েছি, যেই আমার চোরাবে গ্রিল চিকেন, সেটার উপর সার্ভ করে দিব। আসলে যেটা হয়েছে চুরিবিদ্যা বড় বিদ্যা যদি না পরে ধরা, মানে এটা এমনভাবে করেছি আমার বাচ্চা কাচ্চা বুঝতেই পারবেন এটা কি ওভেনে করেছি নাকি গ্রিলে করেছি। এটা একেবারে মনে হচ্ছে আমরা গ্রিলে করেছি। তো এই হচ্ছে আমার একেবারে ফাঁকিবাজি তাওয়া গ্রিল চিকেন রেডি। কেমন লাগলো জানাবেন। তা আজকে আর বকবক করবো না, অনেক টায়ার্ড লাগছে, ভিডিওটা এডিট করে পোস্ট করবো। তো ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখা হবে। কঠিন কিছু blog আসতে যাচ্ছে, কঠিন কিছু recipe আসতে যাচ্ছে, তো সবাই দেখবেন। তো চলেন আজকে এখানেই খোদা হাফেজ। আর দেখেন আপনাদের দেখাবো বলে উপরে একটু ধনেপাতা দিলাম, আমি কিন্তু ধনেপাতা মোটেও দেখতে পারি না, তারপরও মনে করেন যে আপনাদের সামনে একটু দেখাবো বলে একটু সুন্দর মতো ঢংসং করে দিলাম আর কি। এই যে দেখেন কত অ্যাঙ্গেলে নিচ্ছি, মনে হচ্ছে না রেস্টুরেন্টে খেতে গেছেন, এখন একটা নানের সাথে এই জিনিসটা সার্ভ করে দিবে। তো চলেন আজকে খোদা হাফেজ।